আজকের ভিডিওতে আমরা আহ, ঘর্ষণের আহ, কিছু প্রশ্ন সম্বন্ধে আলোচনা করব। তো চলো যাই, আমরা এক এক করে আহ, প্রশ্নগুলো শুরু করি। তো প্রথম প্রশ্নটি হলো যে ঘর্ষণ গুণাঙ্ক কি একের চেয়ে বেশি হওয়া সম্ভব? উত্তর হবে হ্যাঁ, ঘর্ষণ গুণাঙ্ক আহ, একের থেকে বেশি হতে পারে যখন লম্ব প্রতিক্রিয়া বল বলের চেয়ে লম্ব প্রতিক্রিয়া বলের থেকে ঘর্ষণ বল বেশি হবে, তো সেক্ষেত্রে মিউ ইকুয়াল টু ওয়ান হবে। তো কীভাবে হচ্ছে আমরা গাণিতিক সমাধান করে দেখব। তো আহ, এখানে আমরা আহ, দেখলাম, এখানে ছবিতে আমরা দেখছি যে এন হচ্ছে লম্ব প্রতিক্রিয়া বল এবং ওয়েট হচ্ছে ডাব্লু, আর ঘর্ষণ বল হলো এফ এবং প্রযুক্ত বল পি। তো আমরা জানি যে mu equal to F divide by N. তো এক্ষেত্রে এ, যদি এফ গ্রেটার দেন এন হয়, তো সেক্ষেত্রে mu equal to greater mu greater than equal to one হবে। তো আমরা দেখব যে কোন কোন ক্ষেত্রে ঘর্ষণ গুণাঙ্ক একের থেকে বেশি হতে পারে। যখন রাবার ও শুকনো কংক্রিটের মধ্যে এ, ঘর্ষণ বল হয়, তো সেক্ষেত্রে ঘর্ষণ গুণাঙ্ক হয় ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট টু হতে পারে। আবার রাবারের রাবারের মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ সে থেকে টু পয়েন্ট জিরো হতে পারে। কোনো আঠালো বা স্টিকি পৃষ্ঠের ক্ষেত্রে ঘর্ষণ গুণাঙ্ক এক হতে পারে। নেক্সট যে প্রশ্নটি হলো সেটি হলো আহ, এখানে দুশো পাউন্ড ওজনের একটি বাক্সের উপর এইটটি ফাইভ পাউন্ড বল প্রয়োগ করা হচ্ছে এবং বাক্সটি স্থির অবস্থায় আছে। বল প্রয়োগ করার আগে অনুভূমিক তলে বাক্সের উপর ঘর্ষণ বল এবং তার মান ও দিক নির্ণয় করতে হবে। তো এখানে ছবিতে দেওয়া আছে, দেখো এই বাক্সটির ওয়েট হলো টু হান্ড্রেড পাউন্ড এবং আহ, বাক্সটির উপর আহ, বল প্রয়োগ হচ্ছে এইটটি ফাইভ পাউন্ড। বাক্স এবং তলের মধ্যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক পয়েন্ট ফাইভ এবং চল ঘর্ষণ গুণাঙ্ক পয়েন্ট ফোর। তো আমার এক্ষেত্রে ঘর্ষণ বল কত হবে এবং কোন দিকে ক্রিয়া করছে সেগুলো বের করতে হবে। তো প্রথমে আমরা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকবো। তো এটা হলো অনুভূমিক তল। তো এর উপর বল প্রয়োগ হচ্ছে এইটটি ফাইভ পাউন্ড আর বাক্সটির ওয়েট হলো টু হান্ড্রেড এলবি। তো এই বাক্সটি যদি আমি ফ্রি বডি ডায়াগ্রাম করি, তো প্রথমেই আমি আহ, ফ্রি বডি ডায়াগ্রাম যদি ড্র করি, তো ফ্রি বডি ডায়াগ্রামটা পাবো আমরা এইভাবে। এখানে ওয়েট জিতে ক্রিয়া করবে, যেটা টু হান্ড্রেড এলবি, বা প্রযুক্ত বল এইটটি ফাইভ এলবি, আর প্রতিক্রিয়া বল এন, আমি ধরলাম এখানে এন, আর ঘর্ষণ বল এইদিকে যেহেতু বল এদিকে কাজ করবে, ঘর্ষণ বল বিপরীত দিকে কাজ করবে, আমি ধরলাম এফ। তো কোঅর্ডিনেট সিস্টেম যদি আমরা দেখি, তো আমি কোঅর্ডিনেট সিস্টেমটা নিচ্ছি এইদিকে এক্স অ্যাক্সিস, এইদিকে ওয়াই অ্যাক্সিস, এইদিকে এই দুদিকে পজিটিভ এবং এর বিপরীত দিকগুলো হলো নেগেটিভ। তো আমরা যদি ওয়াই অক্ষ বরাবর ফোর্স বিশ্লেষণ করে পাই summation of F Y equal to zero, তো এখান থেকে আমরা পাচ্ছি N minus two hundred equal to zero, N equal to two hundred. তো সর্বোচ্চ ঘর্ষণ বল আমরা জানি F max equal to mu S into N, আর প্রশ্নতে আমাদের দেওয়া আছে mu S equal to point five, আর চলো ঘর্ষণের মান দেওয়া আছে পয়েন্ট ফোর। তো এখান থেকে আমরা পাচ্ছি point five into two hundred hundred. তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ ঘর্ষণ বলের মান প্রযুক্ত বলের থেকে বেশি। সুতরাং তো এখানে যে বল প্রয়োগ করা হয়েছে সেটা সর্বোচ্চ ঘর্ষণ বল পৌঁছাতেই পারছে না। তো এক্ষেত্রে তো সুতরাং ঘর্ষণ বল সুতরাং ঘর্ষণ বল হবে এইটটি ফাইভ পাউন্ড।
এরপরে আমরা পরের কোশ্চেন প্রশ্ন দেখব। তো এক্ষেত্রে একটি হান্ড্রেড কেজি ব্লক নততলের উপর ফিফটিন ডিগ্রি নততলের উপর রাখা আছে, যে তলের এবং বাক্সটির উপর মধ্যে ঘর্ষণ, ব্লকটির উপর ঘর্ষণ বল গুণাঙ্ক হলো পয়েন্ট থ্রি, স্থিতি স্থিতি ঘর্ষণ হলো পয়েন্ট থ্রি এবং চলঘর্ষণ হলো পয়েন্ট টু। তো এখানে বের করতে হবে যে প্রথম ক্ষেত্রে দেওয়া আছে যে যখন প্রযুক্ত বল টু হান্ড্রেড নিউটন হবে তো সেক্ষেত্রে ঘর্ষণ বল কত হবে। দ্বিতীয় ক্ষেত্রে ব্লকটি চলতে শুরু করতে তার জন্য কত বল প্রয়োগ করবে করতে হবে। আর তৃতীয় নম্বর যখন প্রযুক্ত বল সিক্স হান্ড্রেড নিউটন হবে তো সেক্ষেত্রে কত ঘর্ষণ বল হবে। তো প্রথমে আমরা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকবো, দেখবো আমরা কীভাবে আছে। তো আমাদের প্রশ্নটিতে এইভাবে একটি নততল দেওয়া আছে যা কোণ হলো ফিফটিন ডিগ্রি, এইখানে একটা ব্লক রাখা আছে। এই অনুভূমিক তলের সঙ্গে এর বল টোয়েন্টি ডিগ্রি কোণ আছে। আমি এক্ষেত্রে যে কোঅর্ডিনেট সিস্টেম নিচ্ছি সেটা এই অনুভূমিক তলের সমান্তরাল নিচ্ছি, এই দিকে নিচ্ছি আমি এক্স অ্যাক্সিস, আর এর পারপেন্ডিকুলারে আমি নিচ্ছি ওয়াই অ্যাক্সিস। এগুলো হচ্ছে পজিটিভ। তো এইভাবে যদি আমি ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি,
রান্নাঘরে করবো, কত লোক এসছে, এই কত লোক এসছে, লোক এসছে।
তো ওজনটা এদিকে ক্রিয়া করবে, যেটা এর সঙ্গে ফিফটিন ডিগ্রি কোণ করবে, এবং প্রযুক্ত বলটা কি করছে পি আছে, এটা হচ্ছে টোয়েন্টি ডিগ্রি ক্রিয়া করছে, ঠিক আছে। আর লম্ব প্রতিক্রিয়া বল এই দিকে ক্রিয়া করব এবং ফ্রিকশন বলটা এই বরাবর ক্রিয়া করবে, ঠিক আছে। তো এখানে ওজন এবং প্রযুক্ত বল দুটো করে উপাংশ থাকবে, তো সেগুলো আমরা আঁকবো। একটা এই দিকে উপাংশ থাকবে, যেটা হবে ডাব্লিউ কস ফিফটিন ডিগ্রি, আর একটা এটা হবে ডাব্লু সাইন ফিফটিন ডিগ্রি, আর প্রযুক্ত বলেরও উপাংশ থাকবে এটা হচ্ছে পি কস টোয়েন্টি ডিগ্রি, হ্যাঁ সরি, এখানে ডাব্লু কসের উপাংশটা নিচের দিকে হবে, এটা হবে এই ডাইরেকশনে যেটা হবে সেটার প্রযুক্ত বল পি হবে, এটা হবে P sine twenty degree, W কসটা নিচের দিকে হবে, W cos fifteen degree. আর এখানে প্রশ্ন দেওয়া আছে ঘর্ষণ গুণাঙ্ক mu S equal to point three R mu কে দেওয়া আছে পয়েন্ট টু। তো এখান থেকে আমরা লিখতে পারি, আগে আমরা যদি ওয়াই অক্ষ বরাবর বলগুলো বিশ্লেষণ করে পাই F Y equal to zero, তো সেক্ষেত্রে আসবে N minus W cos fifteen degree plus P sine twenty degree equal to zero. থেকে এটা হলো এক নম্বর সমীকরণ। আর summation of X X equal to zero করে পাই যে P cos twenty degree minus W sine fifteen degree minus F equal to zero, এটা হলো দু নম্বর সমীকরণ। আর এখানে ওজন দেওয়া আছে W equal to hundred into nine point eight one, নশো ওয়ান নিউটন। তো এক এক করে আমরা প্রত্যেকটি ইয়ে করে জানবো। তো প্রথম ক্ষেত্রে যেটা দেওয়া আছে P equal to two hundred newton, তাহলে আমরা লিখতে পারি এক নম্বর সমীকরণ থেকে পাই N equal to W cos fifteen degree minus P sine twenty degree. তো এখানে ডাব্লু এবং পি এর মান বসিয়ে আমরা পাবো N equal to eight seventy newton point eighty newton. তো সর্বোচ্চ সর্বোচ্চ ঘর্ষণ বল হবে Mu S into N equal to point three into eight seventy nine point one eight, এটা হবে two sixty three point seven five newton. আবার দু নম্বর সমীকরণ থেকে পাই minus P cos twenty degree. তো এখান থেকে আমরা যে ক্যালকুলেট করি ডাব্লু এবং পি এর মান বসিয়ে পাবো, সেটাও minus sixty six point zero five newton. তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ফ্রিকশন বলটা আসছে প্রযুক্ত বলের জন্য, যেটা হচ্ছে fifty six point zero five newton, যেটা সর্বোচ্চ ঘর্ষণ বলের থেকে কম। তো ঘর্ষণ বল লেস দেন সর্বোচ্চ ঘর্ষণ বল। সুতরাং এখানে আমরা বলতে পারি যে ঘর্ষণ বল বলটা হবে sixty six point zero five newton. পরের যে প্রশ্নটি আছে সেখানে হচ্ছে ব্লকটিকে গতিশীল হওয়ার জন্য আমাকে কত বল প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে বি থেকে আমরা এক নম্বর সমীকরণ থেকে আমরা পাচ্ছি ওয়ান নম্বর সমীকরণ থেকে পাই N equal to W cos fifteen degree minus P sin twenty degree. আবার দু নম্বর সমীকরণ P cos twenty degree equal to F plus W sin fifteen degree. তো এটা equal to mu S N plus W sine fifteen degree. তো এখানে আমরা এন এর মান বসিয়ে পাবো তো সমাধান করে পাচ্ছি আমরা P equal to W sine fifteen degree plus mu S cos fifteen degree divide by cos twenty degree plus mu S sine twenty degree. এখানে ডাব্লু মিউ এবং এর মান বসিয়ে আমরা পাবো P equal to five sixty one three newton. এরপর আমরা তিন নম্বর প্রশ্নটি দেখব। তো এক্ষেত্রে পি ইকাল টু দেওয়া আছে সিক্স হান্ড্রেড নিউটন। তো আমরা দেখেছি যে ঘর্ষণ বল, সর্বোচ্চ ঘর্ষণ বল, আগের ইয়েতে আমরা দেখেছি যে ঘর্ষণ সর্বোচ্চ ঘর্ষণ বল, এই সর্বোচ্চ সরি সর্বোচ্চ বল লাগবে গতিশীল হতে five sixty point three newton. তো এখানে প্রযুক্ত বলটা এর থেকে বেশি, তো সুতরাং এখানে বস্তুটি এই চলমান, এক্ষেত্রে ব্লকটি চলমান।